আপনারা সবাই অবগত আছেন, আমরা বাংলা 1431 বাংলা বিদায় দিতে যাচ্ছি এবং নতুন বছর 1432 বাংলাকে স্বাগত জানাতে যাচ্ছি। তো এই বিশেষ মুহূর্তে রাজ্যবাসী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি বাংলা নববছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বিশেষ করে মৎস্য দপ্তর প্রতি বছর রাজ্যের সাধারণ জনগণের জন্যে সরকারি ন্যায্য মূল্যে পয়লা বৈশাখ আমাদের যে বড় অনুষ্ঠান বা উৎসব, এই উপলক্ষে আমরা মাছ বিক্রি করে থাকি। তো আজকেও আমি আপনাদের মাধ্যমে রাজ্যের যে সমস্ত জায়গায় ফিশারি দপ্তরের উদ্যোগে ন্যায্য মূল্যে মাছ বিক্রি করা হবে, সেই স্থানগুলি আমি আপনাদেরকে বলতে চাই। তার সাথে সাথে কোন কোন জায়গায় আগামীকাল পয়লা বৈশাখ উপলক্ষে মাছ বিক্রি হবে, সেটাও আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে অবগত করতে চাইছি। তো বিশেষ করে আগামীকাল আমাদের রাজ্যে যে সমস্ত ফিশ ফার্মগুলি রয়েছে, fishery department control যেগুলি রয়েছে, সেগুলি থেকে আমরা মাছ তুলে রাজ্যের জনসাধারণের স্বার্থে কম টাকায়, মার্কেট ভ্যালু যেটা রয়েছে সেটা থেকে কম টাকায় যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই সিদ্ধান্ত ফিশারি ডিপার্টমেন্ট নিয়েছে। তো আমি বর্তমানে আপনাদেরকে যে সমস্ত জায়গায় মাছ পাওয়া যাবে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের কাঞ্চনপুর এফএসসি যেটা রয়েছে ফিশ ফার্ম, সেখানে কাঞ্চনপুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিসে কমপ্লেক্সে বিক্রি হবে। পানিসাগর মৎস্য সুপারিনটেন্ডেন্ট কমপ্লেক্স অফিসে বিক্রি করা হবে। ধর্মনগরের গঙ্গানগর fish breeding farm, Dharmanagar যেখানে রয়েছে, সেখানে আমরা মাছ বিক্রি করব। তারপর ধর্মনগর মৎস্য superintendent office complex, সেখানেও মাছ বিক্রি হবে। কুমারঘাটে আমাদের কুমারঘাট মৎস্য superintendent office complex, তার পাশাপাশি ফটিকরায় বাজারেও মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। করমচড়া fish breeding farm, যেটা ধলাইর আন্ডারে, সেখানেও আমরা আগামীকাল সকালবেলা মাছ বিক্রি সিদ্ধান্ত রয়েছে। আবাঙ্গা, যেটা কমলপুরে রয়েছে আমাদের আবাঙ্গা সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্সে আমরা মাছ বিক্রি করব। এটা খোয়াই ডিস্ট্রিক্টের আন্ডারে, দুঃখিত, আবাঙ্গা, সেখানে মাছ বিক্রি হবে। তারপর গনকি এফএসসি খোয়াই মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস যেটা রয়েছে, সেখানেও আমাদের মাছ বিক্রি হবে। দুঃখিত, আবাঙ্গা আমাদের ধলাই ডিস্ট্রিক্টে পড়ে, সেখানে কমলপুরের পাশে, সেই জায়গাতেও আমাদের মাছ বিক্রি হবে। তার সাথে সাথে তেলিয়ামুড়া চাকমাঘাট মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, জিরানিয়ার মান্দাই fishery office complex, Mohanpur Lembucherra fish seed centre, আগরতলা গোলবাজার, বিশেষ করে আগরতলা শহরের জন্য গোলবাজার Tripura Apex Fisheries Cooperative Society Limited stall যেটা রয়েছে, সেখানেও সেই মাছ বিক্রি করা হবে। আমাদের সোনামুড়া এলাকায় কলমচড়া fish seed centre সোনামুড়াতে রয়েছে যেটা, সেখানেও মাছ বিক্রি হবে। উদয়পুরের মৎস্য superintendent office complex, Dhanisagar আমাদের পিও যেটা রয়েছে উদয়পুরে, সেখানে উদয়পুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্সে মাছ বিক্রি হবে। টিএফটিআই, সেটাও উদয়পুরে ত্রিপুরা fisheries training institute এর ফার্ম কমপ্লেক্সে বিক্রি হবে। উদয়পুরের রাজধর মাণিক্য দিঘি কমপ্লেক্স উদয়পুর, সেখানেও মাছ বিক্রি হবে। কমলাসাগর এফবিএফ অর্থাৎ fish breeding farm Bagma, সেখানেও আমাদের মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। অমরপুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, তারপর শান্তির বাজার, মুহুরীপুর NFSF, National Fish Seed Farm Muhuripur, সাবরুমের সাতচাঁদ এফএসসি, সাতচাঁদ মৎস্য superintendent office complex. তো মোট 21টি জায়গাতে আগামীকাল সকাল 8টা থেকেই আমাদের মাছ বিক্রি ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে হবে। সেখানে বিশেষ করে আমাদের উৎপাদন হয় কাতলা, রুই, মৃগেল, কার্পিউ, সিলভার ইত্যাদি। তো এই সমস্ত মাছ আগামীকাল বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারির যেটা কাউন্টার থাকবে, সেখানে আমাদের ইলিশ মাছ এবং মেরাইন ফিশ বা সামুদ্রিক মাছ সেখানে থাকবে। কোকিলা মাছ বিক্রির সিদ্ধান্ত আমাদের রয়েছে। তো এই সমস্ত মাছগুলি আগামীকাল আমাদের রাজ্যের যে সমস্ত স্থানগুলি আমি বলেছি, সেই সমস্ত জায়গাতে ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে মাছ বিক্রি করা হবে। এবারে আমি আপনাদেরকে বলতে চাই, কোন মাছ কত টাকা দামে বিক্রি হবে, সেই জিনিসটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চেষ্টা করছি ফিশারি ডিপার্টমেন্ট মার্কেটে যে মাছ যত টাকায় পাওয়া যায় তার চেয়ে যাতে কম টাকাতে আমরা মাছ বিক্রি করতে পারি। রহু, কাতলা, কারফিউ, কালাবাউস এবং অন্যান্য মাছ যেগুলি রয়েছে, যেগুলি 1 কেজির নিচে সাইজ হবে, সেগুলি 220 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 2 কেজির নিচে যে সমস্ত মাছ রয়েছে, সেগুলি 250 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে এবং 2 কেজির তার উপরে যে সমস্ত মাছগুলি রয়েছে, সেগুলি 350 টাকা প্রতি কেজিতে বিক্রি করার সিদ্ধান্ত রয়েছে। মৃগেল বা ঘাস কার্প যেগুলি রয়েছে, সেগুলিও সেম অনুপাতে আমরা বিক্রি করছি। 1 কেজির নিচে যেগুলি 200 টাকা, 1 কেজি বা 1 কেজি থেকে 2 কেজি পর্যন্ত মাছ যেগুলি ওজন হবে, সেগুলি 220 টাকাতে বিক্রি হবে। 2 কেজির উপরে যেগুলি রয়েছে সেটা 250 বা তার উপরে যেগুলি রয়েছে 350 টাকা করে প্রতি কেজিতে মাছ বিক্রি হবে। আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারিতে যে মাছ বিক্রি করা হবে, বিভিন্ন কোয়ালিটির মাছ বিক্রি করা হবে, তার মধ্যে অন্যতম যেটা ইলিশ মাছ বিক্রি হবে, তো তারও আমি দাম আপনাদেরকে বলে দিতে চাই।
ইলিশ মাছ 800 থেকে 1 কেজি পর্যন্ত ওজনের মাছ 1200 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1 কেজি থেকে 1200 গ্রামের মাছ 1300 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1200 থেকে 1500 কেজি, 1500 গ্রামের যেগুলি রয়েছে মাছ, সেগুলি 1500 টাকা করে প্রতি কেজিতে বিক্রি করা হবে। কোকিলা মাছ বা সামুদ্রিক মাছ যেটা বিক্রি হবে, সেটা প্রতি কেজি 150 টাকা করে বিক্রি করা হবে। তো এই হচ্ছে ফিশারি ডিপার্টমেন্টের সিদ্ধান্ত। আমি পুনর্বার রাজ্যের মানুষকে অবগত করতে চাইছি। তবে আমি মনে করি আগামীকালকে যে পরিমাণ মাছের চাহিদা আমাদের রাজ্যে রয়েছে, আমরা যেটা বলেছি, লামসাম আমাদের 6000 কেজির মতো মাছ আমরা বিক্রি করব আগামীকাল, কিন্তু এটা সাফিসিয়েন্ট না, আমাদের প্রচুর পরিমাণের মাছ লাগে। তো আমরা যাতে মার্কেটে দামের সামঞ্জস্য বজায় রাখা যায়, খুব ঊর্ধ্বগতি যাতে না হয় বাজারে মাছের রেট, তার জন্য এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং এটা বিশেষ করে first come first serve বেসিসেই মাছ দেওয়া হবে, অর্থাৎ যারা আগে যাবে তাদেরকেই মাছ দেওয়া হবে। তো আমি চাই সরকারি রেটে আপনারা মাছ নিন এবং ফিশারি ডিপার্টমেন্ট যে উদ্যোগ গ্রহণ করেছে সেখানে সহযোগিতা করবেন। এবং আমরা জানি পয়লা বৈশাখ আমাদের জন্য, বাঙালিদের জন্য বিশেষ করে একটা বড় উৎসব। যদিও এটা আর বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নেই, জাতি জনজাতি সব মানুষেরই একটা বড় উৎসব পয়লা বৈশাখ। তো আপনাদের এই পয়লা বৈশাখ অনেক ভালো কাটুক, আর এই বাংলার নব বৎসর আপনার আমার প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক অনেক বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি, এই প্রার্থনা রাখছি। সবাইকে পুনর্বার ধন্যবাদ।